গ্রামেতে যখন বাড়িতে মেহমান আসে না, তখন কখনো একা কোনো কিছু করতে হয় না। দেখবেন বাড়ির আশেপাশে যারা আছে, আত্মীয় স্বজন আছে, সবাই আপনার কাজে হেল্প করে। যখনই বাড়িতে মেহমান হয় বা বাড়িতে জামাই আসে, তখন তারা নিচে থেকে কাজ করতে চলে আসে। আজকে আমাদের বাড়িতে অনেক মেহমান আসবে, তো তার জন্য আর কি কাজ চলছে। এর জন্য আর কি কি জানেন যে গ্রামেতে যখনই মেহমান আসে তখন সবাই একসাথে গল্প করা হয়, আড্ডাও দেওয়া হয় আর কাজও করা হয়, তাড়াতাড়ি কাজ শেষও হয়। তো আজকে আমাদের বাড়িতে জামাই আসবে, তার সাথে আমার বাবা মা আসবে, এই জন্য আজকে আর কি কাজ চলছে। এখানে ফার্মে মুরগি নেওয়া হয়েছে, তার সাথে এখানে হচ্ছে পাঙ্গাসের একটা মাছ নেওয়া হয়েছে, যে মাছটা আমার আম্মুর ভীষণ পছন্দ। তো আমি আমার শ্বশুর আব্বাকে বলেছিলাম যে একটা pangash mach আনতে। আর এটা আমার ননদিনী খুব ভালো করে পরিষ্কার করছে। এই যে খসকা পাতা আছে, এটাতে খুব সুন্দর করে ডলে ডলে ময়লাগুলো উঠাচ্ছে। কারণ অনেকে দেখবেন যে অনেকে আছে pangash mach পরিষ্কার না করে কিন্তু হচ্ছে কেটে ফেলে। আসলে এটা অনেকে জানেই না যে pangash মাছের উপরে যে চামড়াটা কালো কালো ভাব আছে, এটা হচ্ছে pangash মাছের এক্সট্রা একটা ময়লা। তো এটা হচ্ছে গ্রামের মানুষজন খুব ভালো করে খসলা পাতা দিয়ে খুব ভালো করে pangash mach পরিষ্কার করে নিচ্ছে। এদিকে আমার ননদিনী প্রথম মাছ কাটছে, তো ও আর বুঝতে পারছে না যে কিভাবে মাছ কাটতে হয়। আমার শাশুড়ি এদিকে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে কুচি কুচি করে, কারণ আজকে অনেক রকমের রান্না হবে। তো বলছিল যে হচ্ছে হলো আমি সবগুলো কাজ এক্সট্রা, মানে সবাইকে এক একজনকে এক এক রকমের কাজ দিয়েছে। সত্যি কথা বলতে গ্রামে এগুলো খুবই ভালো লাগে। এদিকে আমার ননদিনী কিন্তু প্রথম মাছ কাটছে, মানে সে এখনো কাটতেই পারছে না, বলছে ভাবি কিভাবে কাটবো কিভাবে কাটবো। সবাই হাসাহাসি করছিল মাছ কাটতে পারে না, কিন্তু বিয়ে হয়েছে শ্বশুরবাড়িতে অনেক কথাও শুনতে হয়। আচ্ছা মেয়েদের এমন কেন, কোনো কাজ না জানলে সবাই এত কথা শোনে কেন? কেন মেয়েদেরকে সবকিছু বিয়ের পর না পারলে এত কথা শুনতে হয়? শাশুড়ি কেন সবকিছু মেনে নিতে চায় না? এগুলো মেয়েদেরই হয়। তারপর আমি বললাম যে ঠিক আছে তুমি উঠো, আমি তোমাকে মানে মাছটা কাটতে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হয়। তারপর আমি ওকে মাছটা কেটে দেখিয়ে দিচ্ছি যে তুমি এভাবে করে মাছটা কেটে নিবা। সত্যি কথা বলতে কি জানেন, গ্রামের বউদের মেয়েদেরকে অনেক রকম ভেবেচিন্তে কাজ করতে হয়। কোনো যদি একটা ভুল হয়ে যায় তখন তাদেরকে অনেক কথা শুনতে হয়, যেগুলো শহরে একা একা যখন থাকা হয় তখন কিন্তু তারা বুঝতে পারবে না যে গ্রামের পরিবেশ আসলে কেমন। একদিক থেকে গ্রামের পরিবেশ অনেক ভালো, আবার সব অন্য দিক থেকে গ্রামের পরিবেশের সাথে আপনি মানে যদি না নিতে পারেন তাহলে আপনার কিন্তু এখানে ভালো লাগবে না। কারণ গ্রামের মেয়েদের বউদেরকে অনেক রকমের খুঁত ধরা হয়। আপনি যদি একটা বাড়িতে ঝাড়ু দেন না, সেখানে আপনার অনেক রকমের খুঁত ধরা হয়। আর যদি একা একাই থাকেন তাহলে আবার অন্যরকম। তো যাই হোক, এ কথা বলার কোনো মানে হয় না, কারণ এক একজনের মন মানসিকতা এক এক রকম। অনেকে শ্বশুর শাশুড়ি পরিবারে যৌথ পরিবারে একসাথে থাকার পরও খুব ভালো করে থাকে, হয়তো অনেকের ভাগ্যটা খারাপ, তো তার জন্য আর কি হয় না। মেয়েদের ভাগ্যটা সব রকম সবার সাথে মিলে না। এদিকে যে মুরগিটা দেখেন, এগুলো বলে হচ্ছে পোয়ালের আউল, এটা দিয়ে ভালো করে পুড়িয়ে নেওয়া হচ্ছে ফার্মের মুরগি। তার মধ্যে যদি একটু পুড়িয়ে নেওয়া হয় না, তাহলে এই মাংসটা খেতে ভালো লাগে। এমনিতে ফার্মের মুরগি আমার একটুকু ভালো লাগে না, তো তার মধ্যে আবার যদি পুড়িয়ে তারপর খুব ভালো করে এটা কষিয়ে একটু লেবু বা একটু সস দিয়ে রান্না করা হয় তাহলে একটু ভালো লাগে। তা না হলে আমার মুরগি মানে ফার্মের মুরগিটা একটু নরম নরম মাংস না, এই জন্য আমার কাছে একটু কেমন যেন কেমন যেন লাগে। তো ঠিক আছে, আবার গ্রামে আসলে সবাই যখন অতি অতিরিক্ত মানুষ হয় তখন এভাবে করে সবাই একসাথে মুরগি পুড়ে সবাই বাঁচে। এদিকে আমার শাশুড়ি ছোট ছোট মাছগুলো আছে এগুলো কেটে নিচ্ছে। আমার শ্বশুর আব্বা হচ্ছে বাজার থেকে চান্দা মাছ নিয়ে এসেছে, তো এগুলো হচ্ছে বেছে নিচ্ছে। আর এদিকে রান্না হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে, নতুন আলু আছে, মানে আমাদের গ্রামে এখন বেশিরভাগ বাড়িতে এখন হচ্ছে নতুন আলু দিয়ে ডিম রান্না হবে। আর আমি এদিকে হচ্ছে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে বেশি করে বেগুন নতুন আলু দিয়ে আজকে শুটকি রান্না করব। নতুন আলু ওঠার পর থেকে সিম বেগুন এগুলো দিয়ে খুব খেতে মন চাচ্ছিলো পুঁটি মাছের শুটকি। কে কে বাড়িতে বাড়িতে তৈরি করা পুঁটি মাছের শুটকি পছন্দ করেন জানি না, তবে আমার কাছে খুব ভালো লাগে। বেগুন, নতুন আলু, তারপর হচ্ছে পেঁয়াজ, সাথে মনে করেন যে কয়েকটা যদি সিম থাকতো বা একটু টমেটো, এগুলো দিয়ে খেয়ে মানে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি এগুলো দিয়ে রান্না করব। আমার আবার পছন্দের খাবারের মধ্যে একটা হচ্ছে শুটকি মাছ। কে কেমন পছন্দ করেন জানি না, তবে আমার তো শুটকি মাছ দেখলে মাথা নষ্ট হয়ে যায়। তার মধ্যে আমার আম্মু বাড়িতে এসেছিলো, আমার আম্মুই বলছিল মাংস খেতে আর ভালো লাগছে না, তুমি যদি পারো একটু শুটকি মাছ রান্না করে দাও। তো তার জন্য আর কি আম্মুর জন্য আর কি শুটকি মাছ রান্না করছি। এদিকে আমি সব রকম মশলা দিয়ে পাতিলে খুব মাখিয়ে মানে মাখিয়ে হাত দিয়ে মাখিয়ে আর কি রান্না করব। আর মাখানো শুটকি মাছ তো অনেক ভালো লাগে। আমি সবসময় সমস্ত মশলা দিয়ে একবারে মাখিয়ে তারপর রান্না করি। মেয়েদের না কোথাও রেস্ট নেই, এটা কিন্তু সত্যি কথা গাইস। এই যে দেখেন শ্বশুরবাড়িতে এসে দুই দিন কোথাও রেস্ট নাই, বসে বসে যে একটু খাবো তারও কোনো উপায় নাই। আবার যখন ঢাকাতে চলে যাব নিজের গন্তব্য, সেখানেও আপনার কোনো রেস্ট নাই। তাই যেখানে যাবেন মেয়েদের মেয়েদের কাজ করে খেতে হবে। দুই দিন যে মায়ের বাড়ি থাকবো, মায়ের বাড়িতে যেও কোনো রেস্ট নেই, কাজ করে আপনাকে খেতেই হবে, কিছুই করার নেই। এটাই হচ্ছে মেয়েদের জীবন। যাই হোক গাইস, আজকে ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। আমার গ্রামের লাইফের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ভিডিও। তাই আশা করছি আপনাদের আজকে ব্লগটা অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আর যদি আপনাদের কোনো মতামত প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।